Hello everyone, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি একটু অসুস্থ, আমার জন্য একটু সবাই দোয়া করবেন। এই তো জোহর আজান দিয়ে ফেলছে, হাজব্যান্ড আর ছোটো ছেলের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। এক চুলাতে ভাত বসাই দিলাম। দেখি আজকে কী কী রান্না করে আপনাদের সাথে ছোট্ট ভিডিওতে শেয়ার করব। গতকাল ভিডিও দিতে পারি নাই অসুস্থতার কারণে, সেই জন্য ছোট্ট একটা ভিডিও আজকে আপলোড দিচ্ছি। সবাই একটু লাইক সাপোর্ট করে দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি নিত্য নতুন ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো পাঁচশো তিন টিয়া। কি ময়লা ফাইন এনে দি। দাঁড়াও আগে কেটে তোমাদেরকে সিদ্ধ করে দিই। ইয়া কই, ইয়া কই, মিনি কই? হুম, তিন দিন করতে দিয়ে রই। কেটে নিচ্ছি মুরগি টুকটুকার মিনির জন্য। তুমি কি কাক ধরবা? কাক ধরতে পারবে না তো। এটা হচ্ছে মিনির জায়গা, এটা মিনি বসবে, আর এটা হচ্ছে টুকটুকের জায়গা, টুকটুক দাঁড়ায় থাকবে। টুকটুক খাবে ফেলতেছে তো, আসো। মিনির বাবা কি মাছ পাঠাইছে দেখি, আসো মিনি। তো তুমি না সকালবেলা একবার গেছো বাইরে? কি মাছ? তেলাপিয়া মাছ, লাল মাছ। দেখি এগুলো কি মাছ? কাতাল মাছ। একটা শতান বেলগালের মধ্যে মাছ করিনি, মাছ রাখি দে, ডিম টিম তাকে নিয়ে রাখি দে। বারবার মানা করে যে মাছ ওলাবে তুমি মাছ নলে বেলায় তবে তুমি যাই মাছ লইব।
মুরগিগুলো মুরগি কেটে নিয়ে বিড়ালকে সিদ্ধ করে খাবার দিয়ে আসছি, দেখি কি রান্না করি। মুরগির গিলাগুলো এভাবে কেটে নিয়েছি বিড়ালের জন্য। মাছ ধুই নাই, এখান থেকে আজকে এখন দুপুরবেলা মাছ রান্না করব। আর এখান থেকে অল্প অর্ধেক দিয়ে চনা ডাল দিয়ে একটা আলু দিয়ে রাত্রে রান্না করব। ভাত তো আগে রান্না করে নিলাম। এগুলো নিচে কেটে সুন্দর করে মাছ ধুইতে হবে। মরিচ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। বেশি জল দেবো না, মাখা মাখা জল দেবো। আর টমেটো দিয়ে রান্না করে নেব। উল্টা পাল্টা একটু কষিয়ে নেব ভালো করে। হয়ে গেল ভাত রান্না, কাতল মাছ রান্না। একটু একটু করে দুই তিন ধরনের বাসি তরকারি আছে, সেগুলো গরম করে নিছি। এই তো দুপুরের রান্না।